এই দেখেন, এক কথা গেবেন না আমার বিয়ে না করায়। এই তুই আমার বন্ধু নামের কলঙ্ক, তোর বিয়ের মধ্যে আমার দেখো দেশ নাই, আমি তোর দেখা দেখা দশটা বিয়ে করবো। দুরুবাল একা একা থাকতে ভাল লাগে, এই শীতে বেড়া বিয়া করা হলাম না। যাই দেখি আমার বন্ধু ম্যান বিয়া করছে, যাই দেখি ওর সাথে দেখা করে আহি।
लेकिन एक सेकंड।
দূর বাল, বিয়া করে খাইছে গেছি গে। আব্বাই কইছে উত্তর বন্দাল জমিন আছে করিম চাচার, আলবাই দিয়ে গে, যাই নাঙ্গল গুরু যাই।
কি রে, ওটা আমার বন্ধু না?
কিরে ওটা আমার দোষ না?
আরে আমার আইডিয়া তো সঠিক। আরে বন্ধু কি অবস্থা?
আরে বন্ধু ভালো আছি, তোর কি অবস্থা?
আরে বন্ধু ভালাই আছি, অনেকদিন পর তোর সাথে দেখা।
ওই উত্তর বন্দাল আলবা জানাবো করিম চাচার আলবাই দিয়ে গে।
আরে বন্ধু আগে তো খাটনি দেশ নাই, এখন খাটনি দেশ, কাহিনী বুঝলাম না তো।
আমি যে বিয়ে করে যে মাঙ্গেছি বাত পড়ছি, এই শালা জুল কই এই শালা বিয়ে করবো না, এরে ভুলভাল বোঝায় এরও বিয়ে করাই এলাম।
আরে বন্ধু ফিস ফিসে কি কইতাছস?
আরে বন্ধু কইস না, বিয়ে করে হালাইছি।
কি?
কথা ছিল সঙ্গে নিব।
আরে বন্ধু আমার বউ আমার যে আদর করে, এ যখন আলো যাইতাছি না নহল্লা আমার মন তুলে দিব, তাজা তাজা পেছাল বাড়াম না তোর সঙ্গে, আমি যাই আমার আলবা আনাকবো।
হাই আল্লাহ, আমার থুয়ে তুই সুধীর ভাই বিয়ে করে হালাইছে, আমিও ভাই যাইতাছি আজকে। এই তুই আমার বন্ধু নামের কলঙ্ক, তোর বিয়ের মধ্যে আমার দেখো দেশ নাই, আমি তোর দেখা দেখা দশটা বিয়ে করবো, আজকে এটা কালকে এটা পরশু এটা, তোর দেখা দেখা জ্বলামু, তুই আমারে দেখিস। আমি আজকে আঙ্গুর সুধীর পুত্রের বাদ যায় কইতাছি, যদি আজকে বিয়া না করা ওর একদিন কি আমার একদিন।
যাই বললাম ঠিক জায়গায় লাগাইছি, জুতাই ভালো আর খামাবো না, আমি যাই গে, আমি আলবাই গে।
জ্ঞানটা যে কই গেছে?
বিয়ে বলে করাবো না, বাড়িতে আজকে মার্ডার করে আলাম। এই দেখেন এক কথা গেবেন না আমার বিয়ে না করায়,
এ পচা মুখে তোর বিয়ে করা বয়স হইছে?
চারটার মধ্যে বিয়ে করাবেন না তো মুসলমানি করাইছেন কে? দশ বছর আগে তো মুসলমানি করাইছেন, বিয়ে দুই মাস আগে মুসলমানি করা লইলেন না?
এই পচা মুখে শরমও নাই, বাবার সামনে মাসে কি করে কথা কয় জানেও না।
চারটার কথা কন, আমার বন্ধু ছোট থাকতে বিয়ে করে আলাইছে, আর আমার এত হয়ে গেছে তা বিয়ে করার নেই।
এই তুই তোর বন্ধুর কাছে শুন গা, তোর বন্ধু বিয়ে করার কথা জ্বালায় আছে।
জায়গা সম্পত্তি আজকে ভাগ করে দিবেন, আমার বন্ধু বিয়ে করে আলাইছে, ওরে কয়ে থইছে আমি দশ বারোটা বিয়ে করুন, আজকে জায়গা সম্পত্তি বেঁচে আইরে আমি দশ বারোটা বিয়ে করুন।
চুদির পুত আজকে তুই খারস।